আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এবিডি নিউজের তরফ থেকে আজকে এসছি একটা অসহায় পরিবারের তরফ থেকে। এই পরিবারটা কেউ নয়, আমাদের বাড়ির পাশে আমাদের ভাই, অবশ্যই আমার খুব গরিব অসহায় পরিবার। এটা হচ্ছে বীরভূম জেলার মুরারই বিধানসভার পাইকর থানার অন্তর্গত কাঠিয়া গ্রামের কাঠিয়া পশ্চিমপাড়ার ছেলে। সেই কাঠিয়া পশ্চিমপাড়ার ছেলে, সেই ছেলেটার নাম হচ্ছে অসীম রেজা মণ্ডল। আজকে আপনার জন্য এত সাহায্য করছে।
আল্লাহ ওদেরকে যুগ যুগ ভোর বাঁচিন থোক। আল্লাহ আমার ছেলেকে বাঁচাতে ই করছে, রাস্তায় আলছে, আল্লাহ বাঁচিন থোক। আমাদের মতন দিন যেমন কেউ না হয়।
আলাইকুম, আপনারা সবাই কিন্তু আমার এবিডি নিউজের ক্যামেরায় একবার চোখ রাখুন। ভাববেন ভিডিওটা উপর দিকে চাগিয়ে দেবো, খবরদার এরম কাজ কিচ্ছু করবেন না, কারণ অনেক রকম নিউজ আপনাদের সামনে রেখেছি, কিন্তু আজকে একটা আলাদা রকম আমি নিউজ নিয়ে এসেছি আপনাদের সামনে। আমি এসেছি একটা অসহায় পরিবারের পাশে আজকে এসেছি। সেই অসহায় পরিবারটা এমন দূরের কোথাও নয়, সেটা হচ্ছে আমার বাড়ির পাশে বাড়ি, আমাদের ভাই হয়। সেই অসহায় পরিবারের আজকে একটা বেশ বড়সড় অসহায় জায়গায় এসে পৌঁছে গেছে যে এই বাড়ির একমাত্র যেটা ছেলে, সেই ছেলেটার কিন্তু দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। সেই দুটো কিডনি কিন্তু ডাক্তার অবশ্যই, সে এখন রামপুরহাট হস মেডিকেল কলেজে ভর্তি রয়েছে। তাকে ডাক্তার কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব টাকা পয়সা জোগাড় করে কিন্তু তাকে রেফার করেছে ব্যাঙ্গালোরে। সেখানে গিয়ে দুটো কিডনি কিন্তু অবশ্যই ট্রান্সফার করতে হবে। তো এখন হচ্ছে আমরা আপনাদের সম্মুখে একটা বারকোড, আমার ভিডিওতে দেখেন একটা বারকোড দেওয়া রয়েছে, সেই বারকোডে আপনারা যে যা পারবেন সাহায্য করবেন। এই অসহায় পরিবারের পাশে আপনারা অবশ্যই দাঁড়াবেন। এই অসহায় পরিবারের একটাই ছেলে, যে ছেলেটার মা আমার পাশেই দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন একজন অসহায় মা তার সন্তানকে হারালে কি দুঃখ সেটা মারাই বুঝে। তো যেহেতু যে ছেলেটা আজকে রয়েছে সে ছেলেটা আমরা হয়তো কেউ দোকানে গিয়ে হয়তো পাঁচ টাকার বিড়ি খাচ্ছি, পাঁচ টাকার চা খাচ্ছি, বন্ধু বান্ধবদের পেছনে হয়তো কুড়ি টাকা খরচা করে দিচ্ছি, বিশ টাকা খরচা করে দিচ্ছি। তো আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করব যে আপনারা একদিনের জন্য বন্ধু বান্ধবদের খরচাটা রুখে কিংবা নিজের হাত খরচাটা রুখে, আজকে ডিজিটাল যুগ, সেই যুগে আপনারা প্রত্যেকে এই পকেটে এই খবরটা শোনা মাত্র, এই ভিডিওটা দেখা মাত্র কিন্তু আপনারা অবশ্যই পকেটে হাত হাত ভরে মোবাইলটা বার করে আপনার যে ফোনপেটা রয়েছে সেই ফোনপেটা আনলক করে তারপর আমার বারকোড স্ক্যান করে এখানে আপনি যত টাকা পারবেন, আপনি এক টাকা, পাঁচ টাকা, দু টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যেরকম ব্যক্তি যার যতটা সামর্থ্যতে জুটবে অবশ্যই কিন্তু আপনারা মারবেন। এই ভিডিওটা আজকে এই অসহায় পরিবারকে আপনারা সাহায্য করলে কিন্তু ছেলেটা আমরা বাঁচাতে পারবো। এখন পরিস্থিতি হচ্ছে মূল্য, অর্থ, যেখানে অর্থ নাই সেখানে কোনো দাম নাই। তাই আপনাদের কাছে হাত আজকে বাড়িয়ে দিয়েছি, সাহায্যের হাত, সেই সাহায্যের হাতটা আপনারা বাড়িয়ে দিন, আমাদেরকে অবশ্যই আপনারা সাপোর্ট করুন।
আর এই বারকোডটায় অবশ্যই আপনারা যে যা পারবেন মারেন। আর ব্যাপারটা হচ্ছে একটাই যে যে ছেলেটার জন্য আমরা আজকে রিকোয়েস্ট করছি, সেই ছেলেটা, এই খবরটা কোনো ভাওতা নয়, কোনো বাজি নয়, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই তার মা আমাদের পাশে রয়েছে, পুরো ফ্যামিলি রয়েছে। তারপরে আজকে আমি যে কথাটা বলতে চাইছিলাম যে যে ছেলেটা আজকে রয়েছে সেই ছেলেটা কিন্তু হসপিটালের বেডের আছে, সেই ছেলেটার কিন্তু একটা মন আছে, সেই ছেলেটা কিন্তু বাঁচতে চায়। সেই ছেলেটা বাঁচতে গেলে তাকে এখন এখন আমাদেরকে বাঁচাতে হবে, কিছু অর্থ দিয়ে বাঁচাতে হবে। তো এখানে আপনার ব্যাঙ্গালোর ট্রান্সফার করেছে, এখানে মোটামুটি আট থেকে দশ লাখ টাকা এমনি ডাক্তারের পেছনে খরচা হয়ে যাবে। তারপর প্লেন ছাড়াতে যাওয়া আসা হবে না, ধরেন ওরম পেশেন্ট নিয়ে মোটামুটি বারো পনেরো লাখ টাকা খরচার ব্যাপার আছে। তাই আপনাদের কাছে আমরা হাত বাড়াচ্ছি এই পরিবারটাকে সাহায্য করার জন্য। আপনারা এই ভিডিওটাকে ইগনোর করবেন না, অবশ্যই আপনারা যে যা পারবেন একদিনের এক বেলার হাত খরচা বাঁচিয়ে আপনারা আজকে ডিজিটাল যুগ ফোনপে বার করে এই বারকোডে স্ক্যানে দিয়ে দিন, অবশ্যই আপনারা এর প্রতিফল পাবেন। আজকে সেই ছেলেটা যদি আমরা বাঁচাতে পারি, অবশ্যই দেখুন প্রত্যেকের একটা স্বপ্ন রয়েছে, সেই স্বপ্নটা যে স্বপ্নটা যে আমিও বড় হব, একদিন আমার সংসার হবে, ছেলে হবে, পিলে হবে, আমিও বাঁচবো, অনেকদিন বাঁচবো, ছেলের বিয়ে দেবো, নাতি হবে, পতিন হবে, সেগুলো প্রত্যেকেরই স্বপ্ন থাকে। কিন্তু হায়াত দেনেওয়ালা উপরওয়ালা, তো আজকে টাকা টাকার অভাবে তার হায়াতটা যাতে নষ্ট না হয়ে যায় সেদিকে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। তাই আমি আজকে অসহায় পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটাকে ইগনোর করবেন না। আপনাদেরকে দয়া করে বলছি, রিকোয়েস্ট করে বলছি, আমার এবিডি নিউজের তরফ থেকে বলছি যে অবশ্যই আমার যত যতগুলি ক্লোজ ফ্রেন্ড রয়েছেন এবং এই ভিডিওটা যিনারাই দেখবেন তিনারাই একবার এই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করার পরে নিজে অবশ্যই আপনারা ফোনপে থেকে, এখন ডিজিটাল যুগ, ফোনপেটা বার করে আমাদের বার করে কিছু সাহায্য করুন। তারপর আমরা এখানে গ্রামে গঞ্জে পাড়ায় ঘুরে আমরা অনেক চাঁদা কালেকশান করার চেষ্টা করছি। আপনাদের পাঁচ টাকা এক টাকা এটাই একটা ছেলের লাইফের জীবন দিতে পারে। আজকে একটা জীবন দান দেবে আপনার পাঁচ টাকা এক টাকা দু টাকা একশো টাকা পঞ্চাশ টাকায়। আপনারা খেয়াল রাখবেন বন্ধু, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। তাই আজকে আমি ছেলের যে অসহায় ছেলেটা রয়েছে আজকে, সেই ছেলেটার মাকে আমি একটা দুটোই প্রশ্ন করব, কেন মস্তিষ্ক সব মানুষের সমান এখন ঠিক থাকবে না, এখন কন্ডিশানটাই আলাদা, আপনারা বুঝতে পারছেন। তবুও আমি ছেলের মাকে আমি একটাই জিজ্ঞেস করব যে এখন ছেলেটা কোথায় রয়েছে,
এখন রামপুরহাটে হসপিটালে আছে।
ডাক্তারে কি বলেছে?
ডাক্তারে এখন ব্যাঙ্গালোর ঠেলে দিচ্ছে, যত তাড়াতাড়ি পারো বলছে বাইরে নিয়ে চলে যাও, না তো মারা যাবে ছেলে।
দেখছেন বন্ধুরা, তাই আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে করজোড়ে হাত জোর করে মিনতি করে বলছি, আপনারা একদিনের এক বেলার এক টাকা দু টাকা পাঁচ টাকা খরচাটা বাঁচিয়ে আপনারা অবশ্যই আমাদেরকে সাহায্য করুন, সাপোর্ট করুন। আমরা এইটুকুই চাইবো, এর বিশেষ কিছু চাইবো না। আপনাদের দু টাকা এক টাকা পাঁচ টাকায় একটা ছেলের লাইফ ফিরে আসবে, এটা কিন্তু আপনারা সব সময় ধ্যান রাখবেন। তাই আমাদের আমার এবিডি নিউজের তরফ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। যারা এই ভিডিওটা দেখবেন শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আপনারা নিজের পকেট থেকে অ্যান্ড্রয়েড মোবাইলটা বার করে ফোনপেটা আনলক করে তারপর বারকোডটা স্ক্যান করে অবশ্যই এক টাকা দু টাকা পাঁচ টাকা দাদা ভাই বোন আমার যে যা পারবেন একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, যে যা পারবেন, যে যেরম ব্যক্তি যার সামর্থ্য জুটবে, আপনি যদি এক টাকা পারেন এক টাকায় মারবেন। দয়া করে আপনারা কেউ ইগনোর করবেন না ভিডিওটাকে, এটা অতি সত্য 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 ভিডিও। তাই আমার ABD নিউজের তরফ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই কিন্তু আমাদেরকে হেল্প করবেন। হ্যাঁ, তো আমার সব বন্ধুরা, আপনাদেরকে আমি বলছি যে আমাদের যে অসহায় ছেলেটা রয়েছে ওয়াসিম রেজা, সেই ওয়াসিম রেজা এগুলো সব দেখছেন ক্লোজ ফ্রেন্ড, এরা ওকে ছাড়া কাউকে বোঝে না, ওর সঙ্গে সবসময় থাকে, সর্বদা থাকে। আজকে ওনারা ওর ওর জন্য ইনারা কত ব্যর্থ হয়েছেন। আজকে ইনারা সকাল থেকে এই যে চাঁদা কালেকশান করে বেড়াচ্ছে, আজকে এই চাঁদা কালেকশান করে বেড়াচ্ছে ওনার বন্ধুরা, ক্লোজ ফ্রেন্ড। তা আমি ওনাদের কাছে একটা জিজ্ঞেস করে নেবো যে আজকে কতটা ওরা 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 মেহনত করলো। আপনারা কখন থেকে চাঁদা তুলছেন?
আমরা সকাল থেকে চাঁদা তুলেছে। আমি এসেছিলাম কাকির কাছে একবার, তখন দেখলাম কাকি কান্না করছে, ঠিক আছে। তো আমাদের যেহেতু বন্ধু, আমরা দেখা করতে এসেছিলাম, তো বন্ধু বললো যে আবার বন্ধুকে নিয়ে হসপিটাল গেছে, ঠিক আছে। তো কাকিমা কাঁদছিল, তো আমাদের মনটা খারাপ হলো। তো আমরা সব বন্ধুদেরকে নিয়ে বললাম যে চল আমাদের যতটা হয় বন্ধুদেরকে দিয়ে হোক বা আমাদের বাজারে গিয়ে হোক, ঠিক আছে, সবার কাছে চাঁদা কালেকশান করব, যত টাকায় হোক আমরা সাহায্য করব। তাই জন্য কাকিমার কাছে আমরা সেই চাঁদার কালেকশান করে নিয়ে এসেছি।
আজকে আপনারা সকাল থেকে কালেকশান করছেন?
হ্যাঁ, আমরা সকাল থেকে কালেকশান করছি।
সকাল থেকে কত টাকা কালেকশান করলেন?
আমরা সকাল থেকে কালেকশান করলাম, যে যতটা পারছে দিচ্ছে আমাদের বাজারে। আর আমরা কালেকশান করলাম কিছু কম পাঁচ হাজার টাকা আছে আমাদের কাছে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। বন্ধুরা তাহলে দেখুন ওনার বন্ধুরা আজকে এত সহযোগিতার হাত বাড়িয়েছে যে সকাল থেকে মাত্র দু তিন ঘন্টা চাঁদা কালেকশান করার পর পাঁচ হাজার টাকা কালেকশান করেছে। ইনশাআল্লাহ আল্লাহর রহমত যদি বর্ষে আর আপনাদের যদি রহমত বর্ষে, অবশ্যই আরও আরও টাকা, এ দশ বারো লাখ টাকা কোনো ব্যাপারই নয়। আপনারা যদি হাত ঝাড়েন, আপনারা যদি একটু মোবাইলটা, অ্যান্ড্রয়েড মোবাইলটা বার করে আপনারা যদি একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দেন, অবশ্যই অবশ্যই এই ছেলেটার জীবন দান আপনারা ফেরাতে পারবেন, পারবেন, পারবেন অবশ্যই। আমরা দেখব ওয়াসিম রেজার মায়ের হাতে কিন্তু ওনারা পয়সাটা তুলে দিচ্ছেন। আপনি ওনাদেরকে কি বলবেন আজকে আপনার জন্য এত সাহায্য করছে?
আল্লাহ ওদেরকে যুগ যুগ ভর বাঁচিন থোক আল্লাহ, আমার ছেলেকে বাঁচাতে ই করছে, রাস্তায় আলছে, আল্লাহ বাঁচিন থোক। আমাদের মতন দিন যেমন কেউরির না হয় এই দিন।